প্রত্যেক ফটোগ্রাফারের একটা স্বপ্ন থাকে এই মাথুরার ছবি তোলার। যেদিন থেকে মাথুরার ছবি দেখেছি সেদিন থেকে মাথায় একটাই ঘুরপাক খাচ্ছে, কবে এই মাথুরার ছবি তুলবার ভিডিও করব। আর এ কারণে এই সিলেটে এসে এই বড় পুকুরে আমরা বসে আছি। গত সপ্তাহেও মাথুরার দেখা গেছে এখানে। আমরা পুকুর পাড়ে অপেক্ষা করছি মাথুরার জন্য। এর মধ্যে বানরগুলো একে একে আসছে আর এখানে ঝুলে ঝুলে পানি খেয়ে চলে যাচ্ছে। চুপচাপ বসে বসে এগুলো দেখা ছাড়া আর কিছুই করার নাই। মাথুরা তো আর সবসময় দেখা যায় না। মাথুরার দেখা পাওয়াটা আসলেই ভাগ্যের ব্যাপার। বিভিন্ন ধরনের পাখি পুকুর পাড়ে এসে গোসল করে আবার চলে যাচ্ছে। কমলা দামাও এখানে এসে গোসল সেরে চলে গেল। বানরগুলো চারিদিকে ঘোরাঘুরি করছে আর এই পুকুরে এসে পানি খেয়ে আবার চলে যাচ্ছে। কিন্তু আমরা এখনও পর্যন্ত সেই মাথুরার দেখা পাইনি। বানরগুলো সন্ধ্যার আগ মুহূর্তে জোড়ায় জোড়ায় বসে নিজেদের গায়ের পোকা বেছে দিচ্ছে। এদিকে শাকিল ভাই ক্লান্ত হয়ে হ্যামাকে শুয়ে পড়েছে। জামশেদ ভাই বলল, চলেন চলে যাই, আর হয়তো কিছু দেখা যাবে না। আমি বললাম, ভাই একটু অপেক্ষা করি, যদি সেই মাথুরা আসে। যদি মাথুরার দেখা পায় তাহলে আজকে সারাদিনের অপেক্ষাটা সার্থক হবে। সন্ধ্যা হয়ে এসেছে, এখনও সেই মাথুরার দেখা পাচ্ছি না। আমরা চুপচাপ শব্দ না করে বসে আছি পুকুর পাড়ে। এমন সময় কিছু একটা আসছে দেখে দ্রুত ক্যামেরা নিয়ে ভিডিও করা শুরু করলাম। এই হচ্ছে আমার সেই স্বপ্নের মাথুরা। অবশেষে পুকুরে এসেছে পানি খাওয়ার জন্য। তবে এক জোড়া নয়, এখানে একটি মাত্র মাথুরা এসেছে। আর এই মাথুরাটা মেয়ে। দূর থেকে আমরা দেখছি কোনো শব্দ না করে, কিন্তু মাথুরাটা একটু গাছের আড়ালে পড়ে গেছে। তারপরও আমি চেষ্টা করছি ওকে আরও একটু কাছ থেকে ভিডিও করার। এই মাথুরার অন্য নাম হচ্ছে কালো ময়ূর। এদের পুরুষটা একেবারেই কালো আর চোখটা লাল। তবে এদের দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। সন্ধ্যার আগ মুহূর্তে ভিডিও করা, লাইট বাড়িয়ে যতটুকু দেখা যায় ততটুকু চেষ্টা করলাম। মাথুরাটা পানি খাচ্ছে আর চারিদিকে নজর রাখছে। একটু শব্দ পেলে ওরা চলে যাবে। এই যে দেখুন, আরও একটু কাছ থেকে দেখার চেষ্টা করছি। চোখটা দেখেছেন কত সুন্দর। এই ময়ূরগুলো সব জায়গায় দেখা যায় না, সিলেট ও চট্টগ্রামের জঙ্গলে এদের দেখা যায়। তবে এরা খুবই লাজুক, সবসময় লুকিয়ে থাকতে ভালোবাসে। মাথুরাটা পানি খেয়ে যাচ্ছে। আমি যতটুকু পেরেছি আপনাদের জন্য ভিডিও করেছি। এই যে দেখুন মাথুরাটা বেরিয়ে এসেছে আর ওটার পানি খাওয়া শেষে চলে যাচ্ছে জঙ্গলের দিকে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।